ছোট্ট একটা গাছে লাল পাখিটা নাচে, এই ধাঁধার উত্তরটা কি বলেন তো? মনে আসছে কিন্তু মুখে আসছে না, তাই না? আচ্ছা আমি বলে দিই, হুম বলবো না, চলেন দেখাই। এই যে ছোট্ট গাছে লাল পাখিটা নাচে, মানে হচ্ছে ছোট ছোট মরিচ গাছে লাল লাল মরিচ। আমার অনেক দিনের শখ ছিল বোম্বাই মরিচ লাগানো, তো গাছটা লাগানো হয়েছে। এই ছোট্ট একটা গাছে প্রায় তিরিশ চল্লিশটা মরিচ হয়েছে, অনেকগুলো পেকে গেছে। আবার এই যে এখানে এই যে বড় বড় দুইটা হয়েছে, এখনো পাকেনি। যা হোক, খুবই খুশি আমি, মরিচ গাছে মরিচ হয়েছে।
হ্যাঁ বলো।
মরিচ আমি কিন্তু খুব বেশি খেতে পারি না, কিন্তু নিজের গাছের মরিচ ভাবতেই মজা লাগছে। নিজের গাছের মরিচ দিয়ে আমি তরকারি রান্না করব। যা হোক, এখন কাটি। খুবই ভালো লাগছে, আবার একটু খারাপও লাগছে, ছিঁড়ে ফেলছি তো। যা হোক, খুব বেশি বড় হয়নি, কিন্তু আমার ধারণা এটা আরো বড় হবে। প্রথমবার হয়েছে তো। আমি ছোট যেগুলো লাল হয়েছে শুধু সেগুলোই কাটছি। এটা থাকবে নাকি?
কেটে ফেলো।
এগুলোর আকার আকৃতি একটু ছোট হয়েছে। এই মরিচ ফারজানাকে দিতে হবে, অলরেডি চেয়েছে সে, কারণ ও নাকি ভাতই খেতে পারছে না, বোম্বাই মরিচ দিলে একটু খেতে পারে। আর একটু খুঁজে দেখ। অল্প কটা মরিচ তুললাম, এখনো গাছে অনেক মরিচ আছে, ওগুলো আরো পাকতে দিলাম। তবে বোম্বাই মরিচের ঝাঁঝ কিন্তু অনেক বেশি, এটা খুব বেশি তরকারিতে দেওয়া যাবে না, অল্প অল্পতেই অনেক বেশি ঝাল হয়ে যাবে। নিজের গাছের মরিচের তরকারি খাবো।